আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদে যারা পরীক্ষা দিবেন তাদের খুবই গুরুত্বপূর্ণ বাংলার চল্লিশটি শর্টকাট প্রশ্ন নিয়ে। অর্থাৎ আপনাদের পরীক্ষা হবে সত্তরটা এমসিকিউর উপর, ওখানে সত্তরটা এমসিকিউর মধ্যেই বাংলা থেকে যে অংশটা থাকবে ওইখানে খুব গুরুত্বপূর্ণ চল্লিশটা বাংলা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সবাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবার জন্য একটি কথা বলবো, সেটা হচ্ছে যে ইউনিয়ন সমাজকর্মী অধিদপ্তরের যেই একটা সাজেশন আমরা তৈরি করছি, এই সাজেশনটা আপনি চাইলে নিতে পারেন, যেখান থেকে হচ্ছে আপনার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। কতটুকু বলছি, এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের সাজেশনটি ইউনিয়ন সমাজকর্মীর জন্য, ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য আমাদের সাজেশনটি এখনও যারা নেননি তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা আজকে কথা না বলে আমরা আজকের ক্লাসটা শুরু করি। তো আজকের বাংলা অংশ থেকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো দেখুন, প্রথম প্রশ্ন যিনি যেটা আছে সেটা হচ্ছে, যিনি অনেক দেখেছেন তাকে এক কথা বলা হয় বহুদর্শী। যিনি অনেক দেখেছেন তাকে এক কথা বলা হয় কি বহুদর্শী। আর দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কে অনুবাদ করেন? এটা হচ্ছে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ক্ষতির বিপরীত শব্দ, ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে ফায়দা। তারপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে কণ্ঠবর্ণ কোনগুলো? কণ্ঠবর্ণ হচ্ছে ক খ গ গ ঙ, এগুলো হচ্ছে কণ্ঠবর্ণ। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে চর্যাপদ, চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? চর্যাপদ প্রথম প্রকাশিত হয় চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বুড়ো শালিকের বুড়ো শালিকের গাড়ের রূপ, বুড়ো শালিকের গাড়ের রূপ প্রবচনটির যথার্থতা হচ্ছে বুড়ির বিমৃতি। কি? বুড়ির বিমৃতি। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা সাহিত্যের কথা কার লেখা? বাংলা সাহিত্যের কথা হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহর লেখা। আট নম্বর প্রশ্নটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল নাম হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। নয় নম্বর প্রশ্নটি দেখুন, নয় নম্বর প্রশ্নটি হচ্ছে চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবিকে? চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে দৌলত উজির বাহরাম চান কোন শতকের কবি? এটা হবে ষোলো শতকের কবি। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছে কায়কোবাদ। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে তালব্য বর্ণ কোনগুলো? তালব্য বর্ণ হচ্ছে স ছ জ জ ইয়, এই পাঁচটি হচ্ছে তালব্য বর্ণ বলা হয়। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নাসিক্য বর্ণ কোনগুলো? নাসিক্য বর্ণ হচ্ছে উ ইয় মূর্ধন্য ন দন্ত ন ম, এগুলো হচ্ছে এগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদককে? সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতাকে? এটা হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত।
পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরবর্ণে পূর্ণমাত্রা বিশিষ্ট বর্ণ কয়টি ও কী কী? স্বরবর্ণে পূর্ণমাত্রা বিশিষ্ট বর্ণ হচ্ছে ছয়টি, সেগুলো হচ্ছে অ, আ, রস্যি ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, এই ছয়টি। এই ছয়টিকে বলা হয় স্বরবর্ণের পূর্ণমাত্রা বিশিষ্ট বর্ণ। তারপরে দেখেন ষোলো নম্বর প্রশ্নটি, জীবনানন্দ দাশ পেশায় ছিলেন একজন অধ্যাপক। সতেরো নম্বর প্রশ্নটি, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের মোট কতটি কবিতা আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থ কিন্তু পনেরোটি কবিতা আছে। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা ক্যালেন্ডারে কোন মাস একদিন বাড়িয়ে একত্রিশ দিন করা হয়েছে? এটা হবে আশ্বিন মাস। আশ্বিন মাসকে একদিন বাড়িয়ে একত্রিশ দিন করা হয়েছে বাংলা ক্যালেন্ডারে। তারপর উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে পঁচিশ বছর পূর্তি, অর্থাৎ পঁচিশ বছরের যে পূর্তিটা করা হয় এটাকে বলা হয় রজত জয়ন্তী। পঁচিশ বছরের পূর্তিকে কি বলা হয়? রজত জয়ন্তী। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোন অঞ্চলের? এটা হচ্ছে রাজস্থান। কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোন অঞ্চলের? রাজস্থান। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরবর্ণে অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণ কয়টি? স্বরবর্ণে অর্ধমাত্রা বিশিষ্ট বর্ণ হচ্ছে একটি, সেটা হচ্ছে রি। তারপরে বাইশ নম্বর প্রশ্নটি আপনারা দেখুন। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরবর্ণে মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ হচ্ছে চারটি। স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? চারটি। সেগুলো হচ্ছে কি এ, ঐ, ও, আও, এই চারটি হচ্ছে স্বরবর্ণের মাত্রাহীন বর্ণের সংখ্যা। তারপর তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস বিখ্যাত গ্রন্থটি কে রচনা করেন? এটা হবে ডক্টর কাজী দিন মোহাম্মদ। ডক্টর কাজী দিন মোহাম্মদ। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মাতৃভাষায় যাহার ভক্তি সে মানুষ নহে, কার উক্তি? এটা হচ্ছে মীর মুশারফের উক্তি। সবল, সবল শব্দের অর্থ কি? পঁচিশ নম্বর যে প্রশ্নটি আছে এটা হচ্ছে সবল। সবল শব্দের অর্থ কি? সবল শব্দের অর্থ বাহুবর্ণিল। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কূর্ম, কূর্ম অবতার, কূর্ম অবতার অর্থ কি? কূর্ম অবতার অর্থ হচ্ছে অলস। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে সন্ধি শব্দটি গঠিত হয়েছে কোন প্রক্রিয়ায়? সন্ধি শব্দটি গঠিত হয়েছে সন্ধি থেকে। সন্ধি শব্দটি গঠিত হয়েছে কোন প্রক্রিয়ায়? সন্ধি প্রক্রিয়া থেকে। এটা অনেকে ভুল করে থাকেন, এগুলো ভালো করে দেখবেন। আর এখন বলে রাখি আপনাদেরকে, এই সাজেশন পিডিএফ আপনাদের যেখান থেকে আমি প্রশ্নগুলো দেখাচ্ছি, প্রশ্ন উত্তরগুলো এখান থেকে কিন্তু আমরা আপনারা এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন, এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই সাজেশনটি এখনও যারা ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা দিবেন, এখনও যারা কালেক্ট করেননি, আপনারা দ্রুত কালেক্ট করে নিন। অনলি একশো টাকায়, মাত্র একশো টাকায় আমাদের এই সাজেশনটি নিতে পারবেন। এখানে সকল বিষয় থাকবে, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে গণিত, তারপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞান, সবগুলো বিষয় একসাথে দেওয়া থাকবে। তারপর আঠাশ নম্বর প্রশ্নটি দেখেন, বাংলার স্কট বলা হয় কাকে? বাংলার স্কট বলা হয় হচ্ছে বঙ্কিমচন্দ্রকে। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা বর্ণমালায় মোট বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মোট বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশ।
তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা বর্ণমালায় মোট কোন বর্ণটি স্বতন্ত্রভাবে উচ্চারিত হয় না? সেটা হচ্ছে খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্ব। আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, একত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? ধ্বনি। বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি হচ্ছে অর্ধতৎসম শব্দ। তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সেই স্বাদ এখানেই মিটিল, কমলাকান্তের কোন স্বাদ? এখানে হচ্ছে যাত্রার, যাত্রা শোনার স্বাদ, ঠিক আছে। সেই সাথে এখানে মিটিল, এখানে কমলাকান্তের কোন স্বাদকে বোঝানো হয়েছে? যাত্রা শোনার, যাত্রা শোনার স্বাদকে বোঝানো হয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্নটি দেখেন, কোন্দা শব্দের অর্থ কি? কোন্দা শব্দের অর্থ হচ্ছে তালগাছের নৌকা। কোন্দা, কোন্দা শব্দের অর্থ তালগাছের নৌকা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যেক বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে কি বলে? প্রত্যেক বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে বলা হয় মহাপ্রাণ বর্ণ। আর তৃতীয় পঞ্চম বর্ণ, পঞ্চম বর্গের যে বর্গগুলো থাকে, যে বর্গের মধ্যে যে বর্ণগুলো থাকে সেগুলো বলা হয় অল্পপ্রাণ। আচ্ছা, তুমি যদি বলো তাহলে আমি আসতে পারি, বাক্যটিতে বাক্যটিতে সাপেক্ষে শব্দযুক্ত জটিল। এখানে বাক্য তুমি যদি বলো তাহলে আমি আসতে পারি, এ বাক্যটিতে হচ্ছে সাপেক্ষে শব্দযুগে যুক্ত জটিল। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি দেখেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। তাহলে ডক্টর শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা কীরকম? বঙ্গকামরূপী। আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কৌতুকের নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা, বৈকুণ্ঠের খাতা। তারপর হচ্ছে লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কি? লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি হচ্ছে প্রবচন বা ছড়া। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দেখুন, চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে গঠন রীতিতে কৃষ্ণকীর্তন কাব্য মূলত নাটগীতি। গঠন রীতিতে কৃষ্ণকীর্তন কাব্য মূলত নাটনীতি। আজকের ক্লাসটা হচ্ছে এতটুকু। আজকে জাস্ট আপনাদেরকে এখানে বাংলার অংশ থেকে চল্লিশটা প্রশ্ন আমি বলে দিছি। চল্লিশটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট ক্লাসে অর্থাৎ বাংলা অংশ থেকে ইউনিয়ন সমাজকর্মী প্রস্তুতির দ্বিতীয় ক্লাস, যেটা বাংলার দ্বিতীয় ক্লাস, ওখানে ওখানে আমি একচল্লিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো নেক্সট ক্লাসটি দেখার জন্য আপনারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নোটিফিকেশনটা অর্থাৎ পরবর্তী ক্লাস যেটাই দিব সেটাই যেন আপনি দ্রুত পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।